অনেকে প্রশ্ন করেছে যে লেন্স ক প্রকার, বিভিন্ন ধরনের লেন্স দেখাতে বলছে, একটু দেখে নাও। আমরা যদি উত্তল লেন্সকে ভাগ করি, উত্তল লেন্সের দেখো তিনটে ভাগ আছে, একটা হলো উভোত্তল লেন্স, একটা সম উত্তল লেন্স, আর একটা হলো অবতল উত্তল লেন্স। তাহলে উভ উভ উত্তল লেন্স মানে যা দুটো দিকই দেখো, দুটো দিকই দেখো উভয় তলে উত্তল, অর্থাৎ যে লেন্সের উভয় তলে উত্তল তাকে বলবো উভোত্তল লেন্স। যে লেন্সের একটা তল সমতল অপর তল উত্তল তাকে বলা হয় সমতল উত্তল। আর যে লেন্সের দেখা যাচ্ছে একটা তল অবতল অপর তল উত্তল তাকে আমরা বলবো অবতল উত্তল। তাহলে এটা হলো উত্তল লেন্সের তিনটে ভাগ। এবার দেখো অবতল লেন্সের ভাগগুলো আমরা পেয়ে যাব, সেটা দেখে নাও। একটা হলো উভয় অবতল, মানে উভয় দিকই অবতল, সম অবতল, একটা সমতল একটা অবতল, আর উত্তল অবতল, একটা উত্তল একটা অবতল। তাহলে এটা আমরা আগে বেশ কিছুদিন আগে একজন ছাত্র মানে জানতে চেয়েছিল যে লেন্সের বিভিন্ন প্রকারভেদগুলো চিত্র সহ সহকারে চিত্র সহকারে ব্যাখ্যা করতে বলেছিল। অবশ্যই তোমরা দেখে নেবে। অবশ্যই এটা তোমাদের ফার্স্ট সামেটিভের অংশ, যে এটা কিন্তু সেকেন্ড সামেটিভের মধ্যে পড়ছে না, কিন্তু তোমার টেস্ট যখন পরীক্ষা দেবে বা ফাইনাল পরীক্ষা দেবে তখন এটা কার্যকরী ভূমিকা গ্রহণ করবে। কিন্তু প্রশ্ন করেছিল, তার উত্তরটা দিয়ে দিলাম। এরপর চলে এসো এই সেকেন্ড সামেটিভ পরীক্ষায় যে রায়ন মার্টিন প্রশ্ন বিচিত্রা আছে, সেখানে দেখো এক নম্বর স্কুলে দেখো Arambagh girls high school, Arambagh girls high স্কুলে এটা দেখো এনটিপিতে কোনো গ্যাসের আয়তন চুয়াল্লিশ দশমিক আট লিটার, গ্যাসের বাষ্প ঘনত্ব সাত হলে গ্যাসটার ভর, মনে রাখবে মোল, মোল বার করার নিয়ম এন সমান যে আয়তনটা দেওয়া আছে বাই বাইশ দশমিক চার, তাহলে দেওয়া আছে চুয়াল্লিশ দশমিক আট বাই বাইশ দশমিক চার করলে দু মোল। আমরা জানি এম সমান টু ডি, এম মানে আমরা জানি আণবিক ভর, ডি মানে বাষ্প ঘনত্ব। তাহলে গ্যাসটার যে আণবিক ভর সেটা চোদ্দো পেয়ে গেলাম, কিন্তু এখানে গ্যাসের ভর বলা আছে যেহেতু এটা দু মোল তাহলে দুই দিয়ে গুণ হবে, তাহলে আলোচ্য প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা আঠাশ পাবো। তাহলে একের দাগের একের উত্তরটা আমরা কত পাবো? অবশ্যই আঠাশ পাবো। তারপরে তোমরা চলে এসো আরেকটা প্রশ্ন তোমাদের সমস্যা হয়েছে এই দুয়ের দাগে দুয়েরটা, সেলসিয়াস স্কেলে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে eleven point two ten to the power five per degree C, Fahrenheit স্কেলে মান কত হবে? এটা আমি ইলেভেন পয়েন্ট টু এর জায়গায় ইলেভেন পয়েন্ট ফাইভ দিয়ে করেছিলাম, সেই জন্য উত্তর এসেছে six point three eight into ten to the power minus five, কিন্তু বইয়ে দেয়া আছে এটা হলো ইলেভেন পয়েন্ট টু, তাহলে ইলেভেন পয়েন্ট টু তাহলে five point nine into eleven point two into ten to the power minus five করলে তাহলে অ্যান্সার আসবে six point zero two two into ten to the power minus five per degree C. খুব ভালো দেখে নাও, এই অ্যান্সারটা কিন্তু হবে। ফোর পয়েন্ট ওয়ানের অঙ্কটা দেখে নাও, এটা অনেকে বুঝতে পারেনি, দেখে নাও। ফোর পয়েন্ট ওয়ানের পাঁচ ওহম অভ্যন্তরীণ রোধ এবং দুই ওহম তড়িৎচালক বল বিশিষ্ট একটি কোষকে পনেরো ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো, ওই কোষের প্রান্তীয় বিভব প্রভেদ কত হবে? দেখে নাও, এটা আর এর মান অভ্যন্তরীণ রোধ বলা আছে পাঁচ ওহম, তড়িৎচালক বল দুই ওহম, ক্যাপিটাল আর মানে বাহ্যিক রোধ পনেরো। আমরা জানি আই সমান E by R plus R, মান বসিয়েছি, তাহলে আই এর মান ওয়ান বাই দশ, তাহলে বর্তনীর প্রবাহ মাত্রা পেয়ে গেলাম এক বাই দশ। আমরা জানি ভি সমান I R, V সমান I R বলতে তাহলে এখানে আই এর মান বসিলাম, আর ভি এখানে আর এর মান দেখো পনেরো বলা আছে, পনেরো, তাহলে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে বর্তনীর প্রান্তীয় বিভব প্রভেদ আমরা পেয়ে গেলাম কত? One point five volt. পরের অঙ্কটা দেখে নাও। পরের অঙ্কটা হলো অথবার অঙ্কটা, প্রদত্ত চিত্রে এই চিত্রে তুলরোধ বার করতে বলেছে এবং তিন ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা বার করতে বলেছে। দেখে নাও এই অঙ্কটায়, দেখে নাও ভালো করে, এই অঙ্কটা ভালো করে দেখে নাও। সেটা হলো এই যে দুটো রোধ আছে দেখো, এই দুটো রোধ এটা সমান্তরাল সমবায়, এইটা যা বেরোবে তার সঙ্গে এটা শ্রেণী সমবায় হবে। তাহলে এই দুটো রোধ আমরা কি বলা আছে, এই দুটো রোধ দেখো, এই দুটো রোধ সমান্তরাল সমবায়, তাহলে তুল্য রোধ দুই হবে দেখো, আর এইটার সঙ্গে এইটা শ্রেণী সমবায় থাকবে চার হবে। তাহলে দেখে নাও এই বর্তনীর টোটাল তুল্য রোধ কত হবে, তাহলে এইটা হলো শ্রেণী সমবায় দুই প্লাস এই দুটো সমান্তরাল সমবায়, তাহলে তিন ইন্টু ছয়, তিন ইন্টু ছয় বাই তিন প্লাস ছয়, তাহলে দুই প্লাস আঠেরো বাই নয়, তাহলে দুই প্লাস দুই মানে আর মানে চার। তাহলে বর্তনীর যে রোধ, এই টোটাল রোধের মানটা আমরা পেয়ে গেলাম কত, টোটাল রোধের মানটা পেয়ে গেলাম চার। তাহলে বর্তনীর টোটাল রোধের মানটা এখানে পাওয়া গেল চার। দেখো বর্তনীর তুল্য রোধ চার পেয়ে গেলাম। এবার দেখো ভি সমান I R, V এর মান এখানে দেখো দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ আর আর এর মান চার, মান বসিয়ে দিয়েছি, তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান টু। তাহলে বর্তনীর যে প্রবাহ মাত্রা, মূল প্রবাহ মাত্রা কত, one point one point one two five, এটা পেয়ে গেলাম। এবার আলোচ্য প্রশ্নে চেয়েছে তিন ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কত নির্ণয় করতে বলেছে। এবারে এই যে তাহলে এই দুটো প্রান্তের মধ্যে ভোল্টেজ ড্রপ, তাহলে এই এই যে প্রান্ত, এই প্রান্তের মধ্যে ভোল্টেজ ড্রপ কত, এটাকে আমরা যদি ভিপি বলি তাহলে ভিপি সমান, তাহলে মূল প্রবাহ তাই, তার সঙ্গে এদের মধ্যে যে কারেন্টটা যাচ্ছে সেটা হলো ভি সমান আইআর করব, এবং এই দুটোর ভোল্টেজ ড্রপ যেটা সেটা আমরা কত বলবো, ভিপি বলবো। তাহলে ভিপি সমান one point one two into দুই, তাহলে টু পয়েন্ট টু ফাইভ। তাহলে তাহলে এই এই প্রান্তের ভোল্টেজ ড্রপ পেয়ে গেলাম টু পয়েন্ট টু ফাইভ। এবার তিন ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা কত হবে, two point two five by তিন, তাহলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে এই যে তিন ওহম রোধের মধ্যে প্রবাহ মাত্রা কত হবে, তাহলে অ্যান্সার পেয়ে গেলাম zero point seven five ampere. তাহলে খুব ভালো করে বুঝে নেবে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, অত্যন্ত ইম্পর্টেন্ট অঙ্ক। তো ন নম্বর স্কুলটা, সেটা অনেকের প্রবলেম হয়েছে। ন নম্বর স্কুলে দেখো এখানে থ্রি পয়েন্ট তিনের দাগে অর্থাৎ গ্রুপ সি এর ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম দেখে নাও। দেখো ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম, দেখো ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ তর্জনী মধ্যমাকে পরস্পর সমকোণে রাখলে যদি তর্জনী চৌম্বক ক্ষেত্রের অভিমুখ বৃদ্ধাঙ্গুষ্ঠ পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে, তবে মধ্যমা আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করবে। এই নিয়মটাকে আমরা বলবো ডায়নামো নিয়ম বা ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম। তাহলে দ্বিতীয় সামেটিভ যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এর যে বিভিন্ন সেটগুলো ছিল আগে আপলোড করেছিলাম, অনেকে বিভিন্ন প্রশ্ন সম্পর্কে ডাউট ছিল। এখানে দেখো এক মোট দেখো পেজ দেওয়া আছে চোদ্দোটা, তাহলে চোদ্দোটা পেজ আমরা সম্পূর্ণ তোমায় তুলে ধরেছি। যে ডাউটগুলো ছিল সেই ডাউটগুলো ক্লিয়ার করলাম। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। Thank you.